এসছি বন্ধুরা, সব গুছিয়ে নিয়েছি, এই যে সব গুছিয়ে নিয়ে। গোবিন্দ গোবিন্দ জাগরে জয়।
শুভ সকাল বন্ধুরা, আজকে আবার একটা নতুন একটা দিন নিয়ে চলে আসলাম। শুভ জন্মাষ্টমী। আমার গোপাল সোনার আজকে জন্মদিন। যত তোমাদের বন্ধু বান্ধব, আমার যত বন্ধু বান্ধব আছে সবার বাড়িতে যে গোপাল সোনা আছে সবার গোপাল সোনার আজকে জন্মদিন। গোপাল সোনাকে স্নান করানোর জন্য অনেক কিছু আয়োজন করে নিয়েছি। তাকে স্নান করাবো বলে ড্রেস নিয়ে নিয়েছি, দুটো গোপাল, দুটো গোপালের জন্য ড্রেস নিয়ে নিয়েছি। এদিকে দেখো গোপাল সোনাকে আগে কাঁচা দুধ দিয়ে, মধু দিয়ে, তারপরে অগ্র দিয়ে, চন্দন সব কিছু দিয়ে আগে মাখিয়ে নিয়ে তারপরে স্নান করিয়েছি। কাঁচা দুধ আগে দিলাম, তারপরে দিলাম গঙ্গা জল। গঙ্গা জলের মধ্যে অনেক কিছু দিয়েছি, চন্দন, তুলসী পাতা সব কিছু দিয়ে গোপাল সোনাকে চান করালাম। চান করিয়ে তারপরে গোপাল সোনা নতুন নতুন ড্রেস পরবে। বাবা এদিকে আবার চন্দন দিয়ে নিলাম, চন্দনটা বেটে গোপাল সোনাকে আগে চন্দন দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখেছো কি সুন্দর আমার গোপাল সোনা সেজেছে, দেখেছো? এই দেখো কি ভালো লাগছে না বলো? মনে যেন তাকিয়ে থাকি গোপাল সোনার দিকে। আবার ওইদিকে দেখো একটু দোলও দিয়ে দিলাম। আর এদিকে দেখো কুটি গোপাল, কুটি গোপালও খুব সুন্দর একটা ড্রেস পরেছে। এখন গোপাল সোনাকে বাল্য দিলাম, কি বলতো, বাটার আর ক্যাডবেরি, বাটার আর ক্যাডবেরি দিয়ে বাল্য দিলাম। দুটো গোপাল সোনাকেই দিয়ে দিলাম। তারপরে এদিকে তো আবার কত কাজ রয়েছে গোপাল সোনার জন্য, অনেক কিছু আয়োজন।
Good morning. এখন বাজে আটটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে একটা শুভ অষ্টমী জন্মদিন শুরু করলাম। আজকে শুভ জন্মাষ্টমী, আজকে খুব ভালো দিন। সকালবেলা গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে, ড্রেস পরানো হয়ে গেছে। এদিকে আমি চলে এসেছি সব নিয়ম কাজ করার জন্য। গোপাল সোনাকে যে আমি আজকে তালের বলা, মালপোয়া, পিঠে, নাড়ু সব দেবো, সব জোগাড় করার জন্য চলে এসেছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, যেও না কিন্তু কোথাও, আমার সঙ্গে থেকো। আজকে আজকে সুন্দর সুন্দর ভিডিও হবে, সুন্দর সুন্দর। তালগুলাতে চলে এসেছি বন্ধুরা। অনেক কাজ এক হাতে, অনেক কাজ, অনেক কাজ, কি যে করব দিশা পাচ্ছি না।
একা হাতে না। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে চলছে। চলো আগে তালটা গুলিয়ে নিই, সব গুলিয়ে নিই, তারপরে আবার আসছি। ভাজতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এটা আবার কোথা দিয়ে পড়লো? ভাজা তো হয়ে গেছে এদিকে, এই যে খানিকটা ভাজা হয়ে গেছে, এনে ভাজছি। এরপরে আমি মালপোয়াটা করে নেবো, বুঝেছো? প্রতিমা আসবে তো, এই জন্য তাড়াহুড়ো করছি। বাসনগুলো যদি বের করে দিতে পারি, ও মেজে দিয়ে যাবে আবার কালকে, নাহলে আবার রান্না করবো। একটু ঠাকুরের কাছে ভোগ দেবো, কালকে নন্দ উৎসব। ঠাকুর ঘরে ঢুকে গেছি, সব হয়ে গেছে। এই যে লুচি, তালের বড়া, দাঁড়াও দেখাচ্ছি, তালের ক্ষীর, সুজি, মালপোয়া, এই যে নাড়ু, পাটিসাপটা। পাটিসাপটা এরকম হয়েছে কেন বলো তো? ননস্টিকের মধ্যে লেগে গেছে, পাটিসাপটা ভালো ওঠেনি। এখন ফল বানাবো, তারপরে পুজোয় বসবো। চলে এসছি বন্ধুরা, সব গুছিয়ে নিয়েছি, এই যে সব গুছিয়ে নিয়েছি। এবার একটু পুজোটা করে নিই, তারপরে রান্না করব। চলো।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ জাগরে, জয় রাধে রাধে
গোবিন্দ গোবিন্দ জাগরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ জাগরে, রাধে গোবিন্দ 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 গোবিন্দ। আসলাম, এখন বাজে আড়াইটে, রান্না শেষ হলো। এখানে আছে আলু সিদ্ধ, আছে ডাল, কাকল দিয়ে ডাল করেছি, কোনোদিনও করিনি, আমাদের শুধু ডাল খেতে নেই, কাকল দিয়ে দিচ্ছি, কাকল ভাজা, এই যে ভাত। তোমাদের দাদাভাই আসছে, এবার ভাত দেবো, আমিও খাবো। সামনে চলে আসলাম, ঠাকুরের ফল নিয়ে আসলাম, কালকে মনসা পুজো। মালা আছে, আলতা সিঁদুর, মিষ্টি, দই মিষ্টি, দই মিষ্টি নিয়ে আসলাম, এই কলা, আম, কুমড়ো নিয়ে আসলাম। আর কালকে আবার ঠাকুরকে ভোগ দেব, তার জন্য এই সবজিগুলো বানিয়ে রাখলাম।
এই যে পাঁচ রকম ভাজা করব, একটু চাটনি করব, আর একটু খিচুড়ি করব। ডালে চালে পাঁচশো, বেশি না। চলো ভিডিওটা শেষ করে ফেলি। গরম লাগছে, নাইটি পরতে বাধ্য হলাম এখন, কি করবো, ভাল লাগছে না। তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। Tata, good night.